আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। সেনাবাহিনীর এক মেজরকে গ্রেপ্তার করা হয়েছে কারণ তিনি আওয়ামী লীগ এবং ছাত্রলীগ নেতাকর্মীদের সঙ্গে গোপন বৈঠক করেছিলেন। আমরা যদি প্রথম আলোর খবর পড়ি, নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ নেতাকর্মীদের গোপন বৈঠক ঘিরে গ্রেপ্তার 22, সেনা হেফাজতে এক মেজর। একজন মেজর নিষিদ্ধ ছাত্রলীগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে কনস্পিরেসি করছিল যাতে তারা কু বা এই টাইপের কিছু করতে পারে। চলুন আমরা বাদবাকি খবর পড়ি। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন সেন্টারে আবার গোপন বৈঠক হয় কিভাবে? কনভেনশন সেন্টারে যদি বৈঠক করে তাহলে তো সেটা সবাই জেনে যাবে, রাইট? গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া ওই বৈঠক সংশ্লিষ্টতার অভিযোগ ওঠা মেজর পদমর্যাদার একজন কর্মকর্তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে সেনাবাহিনী। আজ বৃহস্পতিবার সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের দোসর যারা, তারা এখনও সেনাবাহিনীতে রয়ে গিয়েছে এবং তারা অ্যাক্টিভলি চেষ্টা করছে যাতে ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনা যায়, I guess. সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে 300 থেকে 400 জন অংশ নেয়। ড্যাম। সেখানে তারা সরকার বিরোধী স্লোগান দেন। বৈঠকে পরিকল্পনা করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। Yeah right, sure, like that's gonna happen. যাই হোক, কিন্তু তারা এ সকল ষড়যন্ত্র করছিল এবং এ সকল ষড়যন্ত্র শুধুমাত্র ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগের লোকরাই করছে না, সেনাবাহিনীতে থাকা লোকজনরাও এ সকলের মধ্যে জড়িত। সেনাবাহিনীর অনেকেই আওয়ামী লীগের সময় নিয়োগপ্রাপ্ত হয়েছিল এবং তারা এখনও রয়ে গিয়েছে, তাদের সকলকে বের করে দেওয়া হয়নি। আমরা জানি ডিজিএফআই এবং র্যাব সরাসরিভাবে গুম, হত্যাকাণ্ড, টর্চার, আয়নাঘর এগুলো সব কিছুর সাথে জড়িত ছিল এবং তাদেরকে কিছুই করা হয়নি। They just had a slap on their wrist and nothing. তো এখনও সেনাবাহিনীতে বহু কর্মকর্তা রয়ে গিয়েছেন যারা এরকম আওয়ামী লীগের দোসর, তাদেরকে কি আদৌ কিছু করা হবে? I doubt. Dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের মামলা তদন্ত করছে, ব্লা ব্লা ব্লা, এখন পর্যন্ত 22 জন, ব্লা ব্লা ব্লা। এ মামলার তদসংলগ্ন ডিবি সূত্র জানিয়েছে, গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রয়েছেন। তারা প্রিয় স্বদেশ, F71 gorilla, Bangabandhu প্রজন্ম, প্রজন্ম 71 শেখ হাসিনা সহ বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপের সদস্য। ওয়াও, নামগুলো বেশ আওয়ামী লীগপন্থী I guess. একটি গোয়েন্দা সংস্থা তদন্ত করে জানতে পেরেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরিয়ে আনতে ওই গোপন সভার আয়োজন করা হয়েছিল। ১২ জুলাই উত্তরা পশ্চিম থানা এলাকার যুবলীগ থানাকে রানাকে গ্রেপ্তার করে police blah blah blah. Major Sadiq নামের একজন আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে এরকম সংবাদের বিষয়ে আজ সেনা সদরের ব্রিফিংয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিকরা। মেজর সাদিকের বিষয়ে আমরা অবগত, তার বিষয়ে তদন্ত চলমান। তাহলে মেয়র সাদিকই এ সকল কাজের সাথে জড়িত ছিলেন, যাকে গ্রেপ্তার করা হয়েছিল তার নাম প্রথমের দিকে লেখে নাই, which is not very good journalism. ওই কনভেনশন সেন্টারের ব্যবস্থাপক মুজাহিদকেও গ্রেপ্তার করা হয়েছে বলে ডিবি সূত্র জানিয়েছে। ওয়াও। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেছেন, তিনি পরিকল্পিতভাবে সারাদিন কনভেনশন হলের সব সিসি ক্যামেরা বন্ধ রেখেছিলেন। They are not as stupid as you think. সেনাবাহিনী যেহেতু একটা জিনিসের সাথে জড়িত, তাদেরকে বোকা ভাবাটা ঠিক হবে না। মামলার তদন্ত সম্পৃক্ত ডিবির একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় গ্রেপ্তার ব্যক্তিদের সংশ্লিষ্টতা উপস্থিতি যাচাই করা হচ্ছে। তদন্তে প্রাপ্ত তথ্য যাচাইয়ের জন্য অন্যদের রিমান্ডে এনে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হবে। গোপন ষড়যন্ত্রে যারা জড়িত ছিলেন সবাইকে গ্রেপ্তার অভিযান চলছে। কিন্তু আমরা জানি যে এ সকল গ্রেপ্তার অভিযান দ্বারা সব কিছু ঠিক হবে না, কারণ পুলিশ, সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সেনাবাহিনী এ সকল ফোর্সের মধ্যে এখনও আওয়ামী লীগের বহু বহু কর্মচারী বলা যায় না, তারা আওয়ামী লীগের সাপোর্টার মোরললেস, তাদেরকে আওয়ামী লীগের সময়ই নিয়োগ দেওয়া হয়েছিল। সুতরাং তারা তাদের লয়ালিটি এখনও ছেড়ে দেয়নি, তারা এখনও আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে সহায়তা করতে চায়। তো আমরা চাই এ সকল জিনিস আরও মূল উৎপাদন করা দরকার। আমরা যদি শুধুমাত্র এরকম দু একটা ষড়যন্ত্র মিটিংয়ের পরে একজন দুইজন মেয়রকে বরখাস্ত করি তাহলে হবে না। আমার মতে সেনাবাহিনীর একটা ব্যাপক সংস্কার দরকার, যেটা এই সরকার করতে চায় না এবং পরবর্তী সরকার যারা আসবে তারাও করবে নাকি এ নিয়ে আমার সন্দেহ আছে। কারণ কেউই চায় না সেনাবাহিনীর সাথে গ্যাঞ্জাম করতে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের দেশের স্বার্থে অবশ্যই অবশ্যই সেনাবাহিনীর সংস্কার করা উচিত। কারণ আমি যেটা আগে বললাম সেটা এখনও বলছি, ডিজিএফআই, র্যাব এরা সরাসরি শেখ হাসিনার গুম, হত্যা, আয়নাঘরে নিয়ে টর্চার করা, বন্দি রাখা এগুলোর সাথে জড়িত এবং তার একটা বিরাট অংশ এসেছে আর্মি থেকে। তাদের কয়েকজনকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করা হয়নি। দুই একজনকে গ্রেপ্তার করা হলেও এখনও যে মূল সমস্যা সে সমস্যা রয়ে গিয়েছে। এই আওয়ামী লীগের দোসররা এখনও সেনাবাহিনীর ভিতরে আছে, র্যাবের ভিতরে আছে, ডিজিএফআই এখন নাই I guess, বা সকল স্তরেই রয়েছে। তাদেরকে অবশ্যই অবশ্যই বের করা দরকার, কিন্তু সেটা করা হচ্ছে না। Hopefully we will see better things happening in future. ভালো জিনিস হবে এই আশায় আমরা ভিডিও এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এবং আশা করি এ ধরনের ষড়যন্ত্র দিয়ে কিছু হবে না, শেখ হাসিনা প্রবাবলি আসবে না। তারপরেও doesn't hurt to be safe.
শেষ কথা বলতে চাই, আর্মি এবং পুলিশ সকলের সংস্কার করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, বাই।